ফকির লোককে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে, নির্লোভ ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। ক্ষমতা না থেকেও যে সকল দলগুলো মানবতার সেবায় কাজ করে যাচ্ছে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। আমরা শুধু আপনাদের সম্মুখে এসে লাইভে কথা বলছি, বিষয়টা এরকম নয়। জাকের পার্টি, জাকের পার্টির চেয়ারম্যান সাহেবকে নিয়ে, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরীকে নিয়ে আপনারা জানুন, বিচার বিশ্লেষণ করুন, গবেষণা করুন। যদি মনে করেন জাকের পার্টি আত্মমানবতা সেবায় নিয়োজিত, জাকের পার্টি অন্য কোনো মানুষের কখনো কোনো ক্ষতি করে না, জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে সকলের জন্য মঙ্গল হবে, তাহলে অবশ্যই অবশ্যই আগামী নির্বাচনে জাকের পার্টিকে, জাকের পার্টির প্রতি গোলাপ ফুলে ভোট দিয়ে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান সাহেব তাকে রাষ্ট্রীয় ক্ষমতা বসাবেন। তাহলে আশা করি আমরা সকলেই আঠারো কোটি মানুষ শান্তিতে থাকবো, শান্তিতে ঘুমাবো। যেমনটা ওমর রাদিয়াল্লাহু জামানায়, তার জামানায় মানুষ যেভাবে শান্তিতে ঘুমাতো, শান্তিতে থাকতো, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না।